একজন মায়ের ক্রিটিক্যাল অবস্থা, একটু আসেন একটু আসেন যে আসলে ভোলা বরিশাল সেতু কেন হচ্ছে না। আজকে দেখুন, এদিকে আসেন, ঘন কুয়াশার কারণে অনেক লঞ্চ কিন্তু ইতিমধ্যে রাত্রে বন্ধ করে দিয়েছে সরকার। আসেন, একজন মায়ের অবস্থা দেখেন, তার অবস্থাটা খুবই ক্রিটিক্যাল, কারণ সে কোনো কেবিন পায় না। দেখতে পাচ্ছেন তাকে ভোলা সদর থেকে ইমিডিয়েটলি ঢাকা পাঠাচ্ছে। আজকে দেখুন সে এই শীতের ভিতরে কাঁপা কাঁপা অবস্থা, সে এখানে বসে গেছে, কারণ লঞ্চে কোনো কেবিন পায় না, কিছু পায় না। দেখেন এমন একটা পরিস্থিতিতে আসলে এই জন্য আমরা বলতেছি, যারা আমরা ভোলাবাসী রয়েছি, ভোলা বরিশাল সেতু কেন হবে না? আজকে দেখুন এই যে একজন মা, যদি আজকে এই লঞ্চে কোনো একটি দুর্ঘটনা ঘটে যায়, এটা দায় নিবে কি সরকার? আপনারা বলেন, একটু কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এখানে ওনার অবস্থা ক্রিটিক্যাল অবস্থা, উনি শীতের কাঁপাকাঁপি করতেছে, কিন্তু কোনো ধরনের একটা কেবিন পায় নাই, এমন একটা পরিস্থিতি হয়েছে। ওনার স্বামী কোথায়? আপনি একটু এদিকে আসেন তো, ভোলা সদর থেকে ইমিডিয়েটলি ঢাকা পাঠিয়েছে, কি হয়েছে বলেন তো
হ্যাঁ বলো, এ আপনার বুকের সমস্যা তো, মানে হাড়ের সমস্যা আছে, বুকের সমস্যা আছে।
একটু ভাইয়া। হ্যাঁ
হ্যাঁ, তারপর দিয়ে আজকে ধরুন দুই আড়াই বছর এই রোগটা, ঠিক আছে।
হ্যাঁ
তো আজকে আপনার ধরেন এই ভোলা সদর থেকে ঢাকা ইমার্জেন্সি পাঠাইছি।
হ্যাঁ আচ্ছা
তো আমি তো যেই টাইমে সেই টাইমে ফরাই লস ছাড়ি দে, তখন তো আমার কোনো জায়গার তো আর ইয়ে তো নাই, কথা বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন আমি অনেক মনে ঘন্টানিক পরে যে এইখানে জায়গা পাইছি।
হুম কিন্তু আপনার ওয়াইফ তো কাঁপতেছে রীতিমতো,
তো এখন তো আর করার কিছু নেই রে ভাই, আমার তো আর করার কিছু নেই।
আমি কি বলবো, আমার কাছে আসলে আমি বাসা হারাই ফেলছি।
উনি ভাষায় প্রকাশ করতে পারতেছে না। প্রিয় দর্শক, এই জন্য ভোলার মানুষ এই যে প্রতিবাদ করে ভোলা বরিশাল সেতুর প্রয়োজন, শাহবাগে যে ভিক্ষার মতো সেতু চাচ্ছে, কারণ কি জানেন? ভোলা এত পরিমাণে হাজার হাজার কোটি টাকার গ্যাস রয়েছে, শুধুমাত্র লঞ্চ কর্তৃপক্ষ যারা রয়েছেন, হয়তো আপনাদের কাছে ভিডিওটা খারাপ লাগবে, কারণ আপনাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে, আপনাদের লস হয়ে যাবে। আজকে একজন মায়ের এই ক্রিটিক্যাল অবস্থা, এটা দায় নিবে কে? সরকার, লঞ্চ কর্তৃপক্ষ নিশ্চয়ই নিবে না। আজকে এই মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে কি হবে? অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে কর্তৃপক্ষকে দেখার সুযোগ করে দিবেন।